হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নিঃসন্দেহে বলতে পারি আপনারা আমার এই গ্রুপে আছেন যারা কিনা ভাবছে যে এই বছরটাতে নতুন একটা স্কিল অর্জন করব, এই স্কিলটা অর্জন করলে আমার ক্যারিয়ারের একটা গ্রোথ হবে, আমি প্রমোশন পাবো, আমার ব্যবসাটা অনেক বড় হবে, আমি নতুন একটা স্কিল অর্জনের ফলে আমার কনফিডেন্সটা বেড়ে যাবে, ইংলিশের একটা IELTS এর কোর্স অনেকদিন করা হচ্ছে না বলে বিদেশ যাওয়া হচ্ছে না, ইমিগ্রেশনের অ্যাপ্লাই হচ্ছে না, ইমিগ্রেশনে ইমিগ্রেন্ট হওয়ার জন্য যে রিকোয়ারমেন্ট সেটা মিট হচ্ছে না। তারপর Digital Marketing একটা কোর্স অনেক দিন ধরে করবো ভাবছি, এটা করলে আমার ক্লান্তিকর চাকরিটা ছেড়ে আস্তে আস্তে আমি Freelancing য়ের দিকে আসতে পারতাম। Video Editing কোর্সটা করলে, AI রিলেটেডগুলো কোর্স করলে নিজেকে আরও কনফিডেন্ট ভাবতাম, টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট হতো। এগুলা অনেকেই আমাদের ভাবনার বিষয়, কিন্তু এটা করতে লাগবে আসলে 6 মাস। 6 মাসের আমি একটা প্ল্যান করেছি, আপনাদেরকে সেই প্ল্যানটা শেয়ার করছি, নিশ্চয়ই কাজে আসবে। প্রথমে আলতু ফালতু আড্ডাগুলো বাদ দিব। ফ্রেন্ডরা ডাকছে, ফোন করছে, বলছে চল মিট করি, এভাবে একদিন দুদিন তিন দিন আড্ডাতে যাওয়ার ফলে দেখা যাবে যে একটা অভ্যাস হয়ে গেছে যে ওদেরকে না দেখলেই খারাপ লাগছে। কিন্তু এই 6 মাস আপনি তাদের থেকে একটু দূরে থাকলে আপনি এই সময়টুকু সৃজনশীল কাজে ব্যয় করতে পারবেন। তারপর সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করা আমি নিজেও কন্ট্রোল করতে পারি না, স্ক্রল আসলে আমরা করি, কিন্তু নির্দিষ্ট একটা সময় কিভাবে বেঁধে ফেলতে পারি। আমি যেটা করেছি যে 5 মিনিটের মধ্যে নলেজ বেসড কোনো কন্টেন্ট পেলে সেটা পড়ছি, আর না হলে তাড়াতাড়ি আমি বের হয়ে যাচ্ছি। কারণ আমি যদি কোনো একটাতে ক্লিক করি বা কোনো একটা ব্যাপার, আমি কোনো একটা কন্টেন্টের ব্যাপারে আমাদের ফ্যাসিনেশন থাকে, আমি এটাতে অ্যাডিক্টেড হয়ে যাই, যে এটাকে বলে নেইবারহুড অ্যাটাক, যে এটার রিলেটেড জিনিসগুলো আমার চোখের সামনে সবসময় আসবে এবং তখন আমার লোভটা সংবরণ করাটা কঠিন হয়ে যাবে এবং দেখা যাবে 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা কিভাবে যে সময় পার করে ফেলছি, অথচ সেই স্কিলের জন্য প্রয়োজন ছিল পুরো দিনে 2 ঘন্টা। 6 মাস পরে এটা দেখা যেত যে বিশাল একটা পরিবর্তন আপনি জীবনে আনতো। আপনি নিজের একটা বেস্ট ভার্সন দেখতে পারতেন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই অবাক হবেন, এই সেই আমি যে কিনা অনেক দিন ধরে এই স্কিলটা অর্জন করতে চাচ্ছিলাম, শেষ পর্যন্ত স্কিলটা অর্জন হয়ে যাচ্ছে, অথবা আমি সফলতার পথে এগুচ্ছি। তো এটা একটা টিপ হতে পারে যে সোশ্যাল মিডিয়াতে আমাদের বিচরণটা কমিয়ে দিব। তারপর ব্যায়াম করছি, আমরা প্রোডাক্টিভ হচ্ছি, এফিশিয়েন্ট হচ্ছি। তারপর হচ্ছে ওটার জন্য 3 থেকে 4 ঘন্টা ব্যয় করছি। ফজরের নামাজের পরপর ব্যায়াম করে এসে 1.5-2 ঘন্টা পড়াশোনাটা করে ফেলতে পারি, সেটা নিয়ে যত ধরনের রিসার্চ আছে সেগুলো করে ফেলতে পারি। অফিস থেকে ফিরে বা যারা আমরা স্টুডেন্ট অনেক সময় আছে এই স্কিলটাতে সময় দেওয়ার, বা অফিস থেকে ফিরেও এটাতে সময় দিতে পারি।
আর ছোট ছোট করে এগুতে পারি, যে প্রথমেই ঝাঁপিয়ে পড়বো না ৬ ঘন্টা কাজ করার জন্য। প্রতিদিন 1% ডেভেলপমেন্ট করলেও আপনার ১০০ দিনে দেখা যাবে যে 100% ডেভেলপ হয়েছে। 100% পারফেকশনিস্ট না হয়ে যদি 1% করে আমি এগুতে থাকি, সেটাই আমার কনসিস্টেন্সি থাকলেই দেখা যাবে যে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এই ৬ মাসের এই যে প্ল্যান, সেটা করতে প্রথমে বলেছি যে আলতু ফালতু আড্ডা দিব না, ব্যায়াম করব, ধ্যান করব, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়াতে নিজের বিচরণটা কমিয়ে দিব, তারপর সবগুলো কাজ সারাদিন গুছিয়ে করব, টু do list করে ফেলবো এবং রাতে ঘুমানোর আগে দেখা যাবে যে টু do লিস্টের প্রতিটা কাজ যখন আপনি ট্রিক দিয়ে দিয়ে শেষ করবেন, আপনার নিজের মধ্যে একটা তৃপ্তি আসবে এবং পরদিন এইভাবে কাজ করার প্রতি আপনার স্পৃহা বেড়ে যাবে এবং আস্তে আস্তে এই অভ্যাসটা আপনাকে আপনার জীবন পরিবর্তন করে দিবে। তো ধন্যবাদ এতক্ষণ আমাকে শোনার জন্য।